না, শুরু করে দাও।
অল্পনা বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি করে বল না সেরি গো, কোন জিলায় বাড়ি? অল্পনা বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি করে বল না সেরি গো, কোন জিলায় বাড়ি? বাড়ি আমার ফুল তলা, বাপের নামটি আলা বুলা, মায়ের নামটি কাঞ্চন বালা গো, সে ফুলের মালা। অল্পনা বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি করে বল না সেরি গো, কোন জিলায় বাড়ি? আটটার সময় আমরা টিকিট কাটি, নয়টার সময় ধরি ভাওয়ালের গাড়ি, দশটার সময় বাড়ি পৌঁছাই গো সেই জিলায় বাড়ি। অল্পনা বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি করে বল না সেরি গো, কোন জিলায় বাড়ি? সত্যি করে বল না সেরি গো, কোন জিলায় বাড়ি? ধন্যবাদ সবাই।